নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য মাত্র লাগছে একটা ডিম। জলে একটা ডিম দিয়ে আর এক বাটি ময়দা দিয়ে আজ রেসিপিটি তৈরি করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। একটা বাটি নিয়ে নিয়েছি এবং একটা ডিম ফেটিয়ে নিলাম। দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার একটা চামচ দিয়ে ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ফ্লেমটাকে হাই করে দিলাম। যখন জলটা ঠিক এইরকম ফুটতে শুরু করবে সেই টাইমে দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া ডিমটা। কিছু সময় ওয়েট করলেই দেখতে পারবে ডিমটা বেশ ভাজা হয়ে যাবে। তো 2 মিনিট পর দেখো বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি এবং এই জলটাও কিন্তু আমি ফেলে দেব না, এই জলটা আমাদের পরে কাজে লাগবে। তো আলাদাভাবে নামিয়ে নেওয়ার পর একটা বড় মিক্সিং বোল নিয়ে নিলাম এবং নিয়ে নিচ্ছি এই বাটির মাপ করে এক বাটি ময়দা। তারই সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ডিম ভেজে নেওয়ার পর যে জলটা রয়েছে সেই জলটাও দিয়ে দিলাম। তার সঙ্গে আরও একটু জল অ্যাড করে দিচ্ছি আর ময়দাটাকে গুলে নিচ্ছি। এখানে যেহেতু একটা ডিম দিয়ে তৈরি করা হচ্ছে তাই ডিম ভেজে নেওয়া জলটাও পরিমাণে কম। তোমরা যদি পরিমাণে বাড়িয়ে রেসিপিটি করতে চাও তাহলে ডিমের পরিমাণও বাড়িয়ে দিতে হবে আর জলের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো দেখো গুলে নেওয়ার পর ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করেছি। আশা করি দেখে তোমরা বুঝতে পেরেছো। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যানে সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম এবং ভালো করে চারিদিকে ব্রাশ করে নিলাম। তেলের পরিমাণ খুবই সামান্য দিতে হবে। এবার দিয়ে দেব এক চামচ ব্যাটার, যে ময়দাটা আমি গুলে নিলাম। ব্যাটারটা দিয়ে সব জায়গায় ছড়িয়ে একটু গোল শেপের রুটি তৈরি করে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনি তুলে নেব। তো দেখো এক সাইড কিন্তু বেশ ভাজা হয়ে উঠেছে। তো এবার আমি উল্টে দিচ্ছি। আঁচটাকে অনবরত লোতে রেখেই রুটিগুলো তৈরি করে নিতে হবে। তো এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিলাম এবং অন্য সাইডটাও ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে তোমাদের আরও একটা রুটি তৈরি করে দেখাচ্ছি। সেই একই রকমভাবে সামান্য রিফাইন অয়েল দিয়ে চারিদিকে ব্রাশ করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ ব্যাটার। ব্যাটারটা দিয়ে চারিদিকে ছড়িয়ে একটা রুটি শেপ করে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে 1 মিনিট মতো জাল করে নেওয়ার পর এক সাইড দেখো ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিলাম এবং দু সাইড ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি যে কটা রুটি তৈরি করা যায় তৈরি করে নিলাম। মোট 4 পিস রুটি তৈরি করেছি, যেহেতু এক বাটি আমি ময়দা নিয়েছিলাম। এবার টিফিন রেসিপি করার জন্য এখানে আমি একটা আলু গ্রেট করে রেখেছিলাম।
তারই সঙ্গে কিছুটা পেঁয়াজও কুচি করে নিয়েছিলাম। এবার এই রুটির মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা আলু গ্রেট করা, তার উপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, সামান্য লবণ ছড়িয়ে দেব এবং দিয়ে দেবো সামান্য চাট মশলা, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি এবং একদম শেষে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমের কিছুটা অংশ দিয়ে দিচ্ছি। এখানে ডিমের বদলে তোমরা চিজ গ্রেট করে দিতে পারো। আর পুর হিসাবে তেলে ভাজা কিছুই দিইনি, কিন্তু খেতে যেমন ভালো হয় আর স্বাস্থ্যের জন্য ততটা ভালো। ট্রাই করে অবশ্যই দেখতে পারো। মাঝে পুরটা দেওয়ার পর চার সাইড থেকে আটকে ঠিক এইভাবে একটা ব্রেকফাস্টের রেসিপি তৈরি করলাম। চলো আরও একটা তৈরি করে দেখাই। তার জন্যে প্রথমেই রুটির মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা আলু গ্রেট করা, অবশ্যই এটা কাঁচা আলু। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, তার উপরে সামান্য লবণ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। একদম শেষে দিয়ে দিলাম কিছুটা ডিম, যেটা সিদ্ধ করে রেখেছিলাম। এবার দু সাইড দিয়ে এইভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম। এবার অপোজিট সাইড থেকেও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। এইভাবে চারটে ব্রেকফাস্ট আমি তৈরি করে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা বেশ ভালো গরম হয়ে গেলে কিছুটা তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তেলের পরিমাণ বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেল দিলেই হবে। এবার এক এক করে চারটে ব্রেকফাস্ট আমি দিয়ে দিচ্ছি। আর যে সাইডটা ভাঁজ দেওয়া রয়েছে সেই সাইডটাকে নিচে রেখে আমি প্যানের উপর বসিয়ে দিয়েছি, এতে খুব সুন্দর সিল হয়ে যাবে। তো কিছু সময় ওয়েট করে এবার আমি উল্টে দিলাম। তো দেখতেই পারছো খুব সুন্দর কিন্তু সিল হয়ে গেছে, খুলে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। তো এইভাবে দু সাইডটা বেশ লালচে রং ধরে ভেজে আমি তুলে নেব। ব্রেকফাস্টটা এতটা টেস্টি হয়েছিল, একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, যে কারোরই খুব ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে যদি দিতে চাও তাহলে লঙ্কাটা বাদ দিয়ে তোমরা রেসিপিটি তৈরি করে নিতে পারো। তো বেশ লালচে রং ধরে ভেজে আমি তুলে নিয়েছি। রেসিপিটি খুবই ভালো হয়েছিল, অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলো। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থেকো।